আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহান্নাম থেকে মুক্তির 15টা এরকম আমল আমার রাসূল বলছেন। এই 15টা আমল বেশি বেশি করলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব। এখানে নাম্বার 1-এ যে গীবত থেকে দূরে থাকে। আজকে কিন্তু আমরা গীবত করি, কারণ অনুপস্থিতিতে তার গীবত করি বা কেউ করলে তার কাছে যাই, শুনি, শোনাও গীবত করার অন্তর্ভুক্ত পড়ে। তো নাম্বার 1-এ গীবত করা যাবে না। নাম্বার 2-এ প্রতিদিন 360 বার 360 বার এরকম বিভিন্ন জিকির করা, সুবহানাল্লাহ 360 বার, আল্লাহু আকবার 360 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 360 বার, আস্তাগফিরুল্লাহ 360 বার, এগুলো বেশি বেশি আদায় করা। নাম্বার 3-এ 40 দিন তাকবীর উলার সহিত নামাজ পড়া। যে ইমাম সাহেব নামাজে দাঁড়ালো, আল্লাহু আকবার বলল, আমি পিছনে আছি, এরকম 40 দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে আদায় করা। এরকম নাম্বার 4-এ অসুস্থ অবস্থায় দোয়া করা, বিভিন্ন দোয়া করা। হাদিস থেকে অনেক দোয়া পাওয়া যায়, আমরা বিভিন্ন দোয়া দুরুদ যেগুলো আছে এগুলো পড়ব। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আমরা পড়ব। 5 নম্বরে বেশি বেশি দান খয়রাত করা। এরকম আল্লাহ রাসূল বলছে, দান, গোপনে দান, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান আল্লাহর এরকম রাগকে মিটায় দেয়, ক্রোধকে দমায় দেয়। এবং অসচ্ছল অবস্থায় আপনি 5টা টাকা একটা অসহায়কে দিলেন, এটা আরও বেশি পাওয়ারফুল, এটা আল্লাহর কাছে গ্রহণীয়। এক সাহাবী বলল, আল্লাহ রাসূল, আমি জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচতে পারি? আমি তো অসহায়, গরিব, অসচ্ছল। তখন আমার রাসূল বলল, একটা খেজুরের বিনিময় হইলেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। তো আমরা সচ্ছল অসচ্ছল অবস্থায় আমরা বেশি বেশি দান করব। 6 নম্বরে আছে জাহান্নামের আযাব থেকে এরকম মুক্তি চাওয়া। আল্লাহুম্মা আউযুবিকা মিনান নার ওয়া আউযুবিকা মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আল্লাহ আমাকে জান্নাতের বাসিন্দা বানান, একটু বেশি বেশি পড়া। 7 নম্বরে জোহরের ফরজের আগে যে 4 রাকাত সুন্নত আছে এবং ফরজের পরে আরও 2 রাকাত সুন্নত আছে, 2 রাকাত নফল আছে। তো 7 নম্বরের যে আমলটা হচ্ছে জোহরের ফরজের আগে 4 রাকাত সুন্নত এবং ফরজের পরে 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল, এই 8 রাকাত যে বেশি বেশি পড়বে, নিয়মিত পড়বে। এরকম 8 নম্বরে যে মানুষের সাথে ভালো আচরণ করে। আজকে আমরা কিন্তু ভালো আচরণ করি না, অনেকের সাথে দুর্ব্যবহার করি বা খারাপ আচরণ করি, এটি করা যাবে না। মানুষের সাথে মিশতে হবে, মিশুক যেটা আমার রাসূল ছিলেন, এরকম আখলাকওয়ালা হতে হবে। 9 নম্বরে চোখকে পাপ থেকে হেফাজত করতে হবে। আমার রাসূল বলছে যে চোখ বেগানা নারীর দিকে তাকায় না, সে চোখ হাসরের মাঠে আল্লাহ জাহান্নামকে দেখতে দিব না। এবং যে চোখ আল্লাহর ভয়ে এরকম কাঁদে, যে চোখ দা পানি পড়ে, অত্যন্ত দামি চোখ। এরকম আল্লাহর এক ওলিকে বলা হইতেছে যে আপনি আর কাঁদবেন না, তাহলে আপনার চোখ নষ্ট হয়ে যাবে। তো সে বলতেছে যে চোখ আল্লাহর জন্য অশ্রু ঝরায় না, সে চোখের তো আমার দরকারই নেই।
তো আমরা চোখকে হেফাজত করব। 10 নম্বরে নিয়মিত ফজর নামাজ এবং আসরের নামাজ আমরা আদায় করব। এটা জাহান্নাম থেকে বাঁচার একটা আমল। নিয়মিত আমরা ফজর এবং আসর আমরা নিয়মিত পড়ব এবং পাঁচ ওয়াক্ত নামাজেও যত্নশীল হতে হবে। 11 নম্বরে আছে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। তো এরকম নবীজির জমানে এরকম লোক ছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে কিন্তু অন্তর দিয়ে না, অন্তরের সহিত, অন্তরের ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে। এবং যাতে আমি আমার রবের হুকুম আহকামকে আদায় করতে পারি, আমার রবের নিষেধ থেকে বিরত থাকতে পারি। এরকম 12 নম্বরে কন্যা সন্তানদের ভালোভাবে লালন পালন করা। তো আমরা বর্তমান সমাজে এরকম আছি, কন্যা সন্তানদেরকে একটু গুরুত্ব কম দিই, ছেলেদেরকে গুরুত্ব দিই, এটা করা যাবে না। আমার রাসূল যখন পৃথিবীতে আসলেন, খুব বর্বর একটা জাহিলিয়াতের যুগ ছিল, জীবিত কন্যাদেরকে এরকম কবর দেওয়া হতো। তখন আল্লাহর পক্ষ থেকে আমার রাসূল বললেন যে একটা মেয়ে লালন পালন করে যে বিবাহ দেবে, দিনী শিক্ষা দেবে, আমার একটা জান্নাত। যে দুইটা মেয়ে এরকম লালন পালন করবে ভালোভাবে, দিনী শিক্ষা দেবে, দুইটা জান্নাত। এবং তিনটা মেয়ে যে ভালোভাবে লালন পালন করবে, দিনী শিক্ষা দেবে পর্দার সহিত, সে আমার সাথে জান্নাতে যাবে। তো কন্যা সন্তানদেরকে ভালোভাবে লালন পালন করা। 13 নম্বরে যেটা, ফরজ রোজার পাশাপাশি আমরা নিয়মিত নফল রোজা রাখবো। তো এরকম আল্লাহ রাসূল হাদিসে বলছে যে একটা রোজা দোজকের পথ 500 বছর পথ এরকম দূরে নেয়, এবং দোজকের এরকম চেহারাকে, রোজদারের একটা নফল রোজার চেহারাকে এরকম 70 বছরের পথ এরকম দূরে নিয়ে যায়। তো আমরা ফরজ রোজার পাশাপাশি নিয়মিত নফল রোজা রাখবো। এবং 14 নম্বরে মানুষের সাথে মিলেমিশে থাকা। আমরা কিন্তু মানুষের সাথে মিলেমিশে থাকি না, এরকম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, অমুককে দেখা পারি না, তমুককে দেখা পারি না, আরে ভাল লাগে না, আরে ভালো, এগুলো করা যাবে না। মানুষের সাথে এরকম মিলেমিশে থাকতে হবে। 15 নম্বরে আপনজনের মৃত্যুতে এরকম বিলাপ পেরে কাঁদা যাবে না। আমরা এরকম কাঁদি, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, সবুর করতে হবে। এরকম অনেকে আছে বিলাপ পেরে বুক থাপড়ায় কাঁদে, এটা কাঁদা যাবে না, সবুর করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, আমরা ধৈর্যের সাথে চলব।